ঘটতে যাচ্ছে অপেক্ষার অবসান। রিয়াল মাদ্রিদ কোচ কার্লো আনচেলত্তিকে পেতে যাচ্ছে Brazil. Brazil football federation C B F আগামী সপ্তাহের শেষ অংশে নাকি ঘোষণা করতে যাচ্ছে কার্লো আনচেলত্তির নাম। দু হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপ পর্যন্ত জানা গেছে মৌখিক চুক্তিতে পৌঁছাবে ব্রাজিল। এল ক্লাসিকোতে বার্সেলোনা ও রিয়ালের মধ্যকার ম্যাচের পর কার্লো আনচেলত্তিকে আনুষ্ঠানিকভাবে বিদায় জানাবে রিয়াল মাদ্রিদ। এরপর ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তির সাথে চুক্তি শেষ করে ঘোষণা দেবে ব্রাজিলের এই কোচ হিসাবে। দলবদলের খবর দেওয়া ফাব্রিজিও রোমানোকে জানিয়েছে এমনটাই। ইতালিয়ান এই কোচের সাথে ইতিমধ্যেই চুক্তিতে পৌঁছাবে সিবিএফ। তবে এখনও রিয়াল মাদ্রিদের কাছ থেকে বিদায় ঘোষণা না পাওয়ায় ব্রাজিল এখনও এই রিয়াল মাদ্রিদ কোচকে ব্রাজিল কার্লো আনচেলত্তিকে নিজেদের কোচ হিসাবে ঘোষণা দিতে পারছে না। ডরিভাল জুনিয়রের বরখাস্ত করার পর ইতালিয়ান এই কোচকে দলে নেওয়ার প্রক্রিয়ায় ছিল ব্রাজিল। এর আগে ব্রাজিল কয়েক দফায় কার্লো আনচেলত্তিকে প্রস্তাব পাঠিয়েছে সিবিএফ, তবে সেই প্রস্তাব প্রত্যাহার করেছিল কার্লো আনচেলত্তি। কেবলমাত্র রিয়ালের সাথে চুক্তির কারণে প্রত্যাহার করেছে বলেও জানা গেছে। এবার যদি রিয়াল মাদ্রিদ যদি কার্লো আনচেলত্তিকে না ছাড়তো, সেই ক্ষেত্রে এবার ব্রাজিলের প্রস্তাবও প্রত্যাখ্যান করতেন ব্রাজিলিয়ান এই সাবেক এই কোচ। তবে সর্বশেষ জানা গেছে রিয়ালের সাথে চুক্তি শেষ করেছে কার্লো আনচেলত্তি, আর রিয়াল মাদ্রিদ নতুন কোচের খোঁজে আছে।